হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তা সাফল্য অনুষ্ঠানে, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার। প্রিয় দর্শক, প্রতি পর্বেই কিন্তু আমাদের স্টুডিওতে একজন অতিথি নারী উদ্যোক্তা আমন্ত্রিত থাকেন। আজকেও আমাদের স্টুডিওতে একজন নারী উদ্যোক্তা আমন্ত্রিত আছেন। তিনি পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকবেন এবং তার জানা অজানা সকল তথ্য আজকে আমরা জানবো এবং তিনি কিভাবে একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সেই গল্পটাও কিন্তু আমরা তার কাছ থেকে শুনবো। আজকে আমাদের স্টুডিওতে আছেন জেসমিন মুন্নি। চলুন দর্শক, আমরা মুন্নি আপুর কাছে চলে যাই। কেমন আছেন আপু?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি, কারণ আপনাকে অনেক বেশি সুন্দর লাগছে, প্রিটি লাগছে, মাশাআল্লাহ খুব ভালো লাগছে।
ধন্যবাদ, আপনাকেও অনেক সুন্দর লাগছে।
Thank you. আপু কি নিয়ে ব্যস্ততা চলছে?
ব্যস্ততা অনেক কিছু নিয়েই চলছে। আমার বিজনেস আছে, আমার লেখালেখি আছে, তারপর আমি কিছু সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত, সেগুলো নিয়ে ব্যস্ত আছি।
হুম হুম
আমি যেমন বলেছিলাম যে আমার একটা স্কুল আছে, আমার শ্বশুরের একটা স্কুল আছে চাঁদপুরে, ওটার আমি বিদ্যোৎসাহী, এবং আমার বাবার একটা স্কুল আছে, সেটা হচ্ছে পিরোজপুর নাজিরপুরে, ওটার আমি সভাপতি।
বাহ।
তারপর আমাদের একটা ফাউন্ডেশন আছে, যেটা নাকি আমি আর আমার হাজবেন্ড পরিচালনা করছি।
হুম
ওটার মাধ্যমে আমি আমার অনেক দুস্থ সাহায্য করার চেষ্টা করি, যতটুকু আমরা পারি আমাদের সাধ্যের মধ্যে, সেটা করে আমার সময়টা কেটে যাচ্ছে।
হুম হুম আচ্ছা, আপনার ফাউন্ডেশনের নাম কি?
এম এম নুরুল হক ফাউন্ডেশন, উনি আমার শ্বশুর ছিলেন। আমার শ্বশুর বাংলাদেশে ছটা ব্যাংকের এমডি ছিলেন এবং উনি তার জীবনের সমস্ত অর্থ দিয়ে উনি একটা ট্রাস্ট করে গিয়েছেন, M M Nurul Haque trust board এবং ফাউন্ডেশন।
আচ্ছা।
ওটার আন্ডারে স্কুল আছে, হাই স্কুল, এবং একটা এতিমদের জন্য মাদ্রাসা, একটা মসজিদ, এবং আমরা আমি আর আমার হাজবেন্ড মিলে এখন আমরা আরো অনেক নতুন নতুন কিছু করার চেষ্টা করছি, যেমন
হুম হুম বাহ, উনি তো অনেক কিছু করে গিয়েছেন। আসলে এইগুলোকে আমাদের ধরে রাখতে হবে অবশ্যই, এবং যাতে সবাই সহযোগিতা পায়, ঠিকভাবেও যেন হয়।
রাখা রাখার জন্য আমরা চেষ্টা করছি আর্থিকভাবে কিভাবে স্বাবলম্বী হবে।
আচ্ছা, আপনি তো একজন লেখিকা, শিক্ষক এবং উদ্যোক্তা, তো এতগুলো কাজের সাথে যুক্ত আছেন, আপনাকে তো প্রতিনিয়তই এতগুলো ক্যারেক্টার প্লে করতে হয়।
জি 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 জি
সো সময়টা কিভাবে ম্যানেজ করেন, মানে টাইম ম্যানেজমেন্ট আপনি কিভাবে রাখছেন এবং নিজেকে কিভাবে সময় দিচ্ছেন এবং পরিবারকে?
এক এইটা হচ্ছে যে আমার আমি যখন করোনাকালীন সময়, তখন আমাদের তিনতলা বাড়ি, অনেক পুরনো বাড়ি, তো আমাদের একতলাটা খালি ছিল। তো আমরা তখন ভাবছিলাম, আর আমার স্কুল তখন অনলাইনে চলে গিয়েছিল, তো আমার মোস্ট অফ the time আমি বাসায়তেই থাকতাম।
হুম হুম হুম
সো আমরা তখন প্ল্যান করছিলাম যে আসলে কি করা যায়। তো আমরা ফ্যামিলি সবাই মিলে একটা প্ল্যান করলাম যে আমাদের নিচের তলাটা তো আমরা একটা রেস্টুরেন্ট চালু করতে পারি।
হুম হুম হুম
তো ওইভাবে আমাদের, আমার দুটো বাচ্চা, বড়টা হচ্ছে আমার ডাক্তার, ও এখন এমআরসিপি করতে ইংল্যান্ডে আছে, আর একটা ছোট্ট ছিল। তো ওরা সবাই মিলে আমরা প্ল্যান করছিলাম যে আমরা কিভাবে কাজে লাগাবো। তখন আমরা তো ইন্ডিয়ান ফুড আসলে দেখা গেছে বাংলাদেশের মানুষদের একটা অনেকটা অংশ জুড়ে কিন্তু ইন্ডিয়ান ফুডটা দখল করে রেখেছে।
হুম হুম
যেমন আমরা আমাদের কুজিনগুলো কিন্তু আমাদের এই জেনারেশনরা যেমন দেশি খাবার, তার পাশাপাশি কিন্তু বিদেশি খাবারকে অনেক প্রাধান্য দিচ্ছে।
হুম হুম হুম
তো সেই চিন্তাধারা থেকে আমি ভাবলাম, আর তখন আমার হাতেও একটা গুলশানের তারকা থেকে একটা শেফ এসছিল, তো আমার হাজব্যান্ডের পরিচিত, সেও তখন একটু চাকরি খুঁজছিল এবং তাকে নিয়ে আমরা এই কাজটা শুরু করেছিলাম, অথেন্টিক ইন্ডিয়ান ফুড। আমাদের বাংলাদেশে যে ইন্ডিয়ান ফুডটা আমরা করি সেটার মধ্যে দেখা যায় ওটার মধ্যে একটা মিক্সড আছে, কিন্তু ওটা ফিউশন, হ্যাঁ, ওটা আমরা রিয়েল টেস্টটা পাচ্ছি না।
ফিউশন থাকে। হুম
তো উনি যখন আমাদের সাথে বললো যে আমি একটা অথেন্টিক ইন্ডিয়ান ফুড আমরা করতে পারবো, তো তখন থেকে আমি আমরা ওইটার নাম দিলাম, আমার নাম মুন্নি মুম্বাই এক্সপ্রেস। এই মুম্বাই এক্সপ্রেসের নামটা শুনলে এটা একটা ইন্ডিয়ান ভাইব আসবে।
হ্যাঁ, অবশ্যই।
তো তখন আমি করোনাকালীন সময় কিন্তু আমরা চালু করেছি, ঠিকই সাজিয়েছি ইন্ডিয়ানদের ইন্ডিয়ান স্টাইলে সব কিছুই ডেকোরেশন করেছি, কিন্তু আমরা তখন তো আসতে পারতো না, আইসোলেশনে ছিল সবাই।
হুম হুম হুম
তো তখন আমরা কি করতাম, কোয়ারেন্টাইনে ছিল, তো তখন আমরা হোম ডেলিভারিটা দিতাম। যার ধরুন দেখা গেছে যে হোম ডেলিভারি আমরা একটা বছর হোম ডেলিভারি দিয়েছি, আমাদের নিজস্ব পাঠাও পার্সোনাল হোম ডেলিভারি করেছি, তারপর পাঠাও ফুড পান্ডার সাথে ইনক্লুড হয়েছে। পরে আস্তে আস্তে গিয়ে আমরা যখন স্বাভাবিক অবস্থা চালু হয়েছে, তারপর আমাদের এখন ভালো চলছে।
বাহ, খুব চমৎকার। তো আপনার এই সব কাজে আসলে প্রেরণা কে দেয়? কে ছিল প্রেরণা?
আমি আমার হাজব্যান্ড একদম একজন টোটালি একটা ডিফারেন্ট এবং খুবই ভালো মানের মানুষ।
হ্যাঁ,
অনেক সময় অনেককে অনেক জায়গায় দেখা গেছে যে মহিলারা কিছু করতে গেলে হাজব্যান্ড বাধাটাই হাজব্যান্ড দেয় না।
প্রথম বাধাই কিন্তু ঘর থেকে হাজবেন্ডের মাধ্যমে আসে,
তো আমি যখন আর আমার হাজব্যান্ড সবসময় আমাকে একটা মানে করো করো, লেখো না কেন, অনেকদিন হচ্ছে তুমি মনে হয় কম্পিউটারে বসছো না, লিখছো না কিছু, অনেক উৎসাহ দেয়।
মানে উনি উৎসাহ দেয় আপনাকে।
এবং উনি মোস্ট অফ the time আমার পাশে থাকেন বলেই আমি এত বড় একটা রেস্টুরেন্ট এখনো পর্যন্ত চালাতে পারছি।
আচ্ছা, শুরুটা আসলে কিভাবে হয়েছিল?
ওই যে বলেছি শুরুটা যেমন ওই করোনাকালীন সময়, তখন থেকে আমাদের এই শুরু যাত্রা।
ওইটাই, কাজের শুরুতে কি কি অবস্ট্রাকশন করতে হয়েছে?
যেমন অনেক কিছুই ছিল, যেমন ওই তখন করোনাটা ছিল, আমি শুরু অনেকগুলো টাকা যখন আমি ওখানে ইনভেস্ট করে ফেললাম, কিন্তু সেই অনুপাতে আমি কিন্তু লাভটা পাচ্ছিলাম না।
হুম হুম
যদিও বিজনেস, আমি মনে করি না যে বিজনেস শুধুই লাভ আসবে। তখন আমরা কি করলাম, আমরা কিন্তু করোনাকালীন সময় আমি আমার রেস্টুরেন্ট থেকে অনেক দুস্থ মানুষদেরকে হেল্প করেছি। করোনায় অনেক রিক্সাওয়ালারা দেখা গিয়েছে খেতে পায় না, তখন আমরা ওদেরকে হেল্প করেছি। তারপরে আবার আমি এই যে টু থাউজেন্ড ফোরটিনে যে আমাদের ইয়াটা জুলাই আগস্টে যে হলো, সেই সময় আমি রাস্তায় বাচ্চাদেরকে আমার রেস্টুরেন্ট থেকে অনেক খাবার বিলি করেছি।
হুম হুম হুম
তো যাই হোক, অনেক অবস্ট্রাকশন ছিল, যেমন আমি হয়তো দেখা গেছে যে আমার এলাকায় আমি পরিচিত হতে পারছি না, অনেকে আমার বাসাটা একটু একটু পুরোনো ধাঁচে, একটু বাইরের দিকে ভিতরের দিকে, তখন দেখা গিয়েছে যে হয়তো অনেকে লোকেশনটা পাচ্ছে না।
হুম হুম হুম
তো আমার ওই সময় ওই অসুবিধাগুলো, বাধাগুলো আমার পড়েছিলাম আর কি।
হুম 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 এগুলো অতিক্রম করলেন কিভাবে?
ওতে এই তো আস্তে আস্তে হয়ে যায়। আসলে বিজনেস করতে গেলে অনেক ধৈর্য লাগে না, আমি যে আজকেই শুরু করবো আর কালকে আমি ওটা সফল হয়ে যাব তা না।
সময়েই আসলে করে ফেলে। হুম হুম হয়ে যাব আসলে তা না, ধৈর্য রাখতে হবে।
এটা পাঁচটা বছর ধরে আমরা স্ট্রাগল করে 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 আজকে একটা পর্যায়ে এসে পৌঁছেছি, এটাই।
হুম সেটাই তো। উদ্যোক্তা হিসেবে আপনার আত্মবিশ্বাস ও দক্ষতা কিভাবে বৃদ্ধি পেয়েছে?
অবশ্যই যখন আপনার নিজে নিজে মনে করবেন যে আপনি এটা একটা মালিক বা আপনি এটা পরিচালনা করছেন, তখন আপনি নিজের ভিতরে একটা আত্মবিশ্বাস নিজে থেকেই তৈরি হয়ে যায়,
হুম এবং অনেকগুলো দায়িত্ব চলে আসে তখন।
দায়িত্ব চলে আসে, রেসপন্সিবিলিটি যেটাকে বলা হয়, যে অনেক দায়িত্বটা আমাদের চলে আসে, যেটা নাকি মানুষকে অনেক সামনের দিকে অনেক বাধা বিপত্তি তখন আসলে একটা কোনো বাধা হয়ে দাঁড়ায় না।
হুম না, তখন মনে হয় আমি কিভাবে এইগুলো শেষ করব।
শেষ করব।
হ্যাঁ, সেটাই থাকে প্যাশন।
হুম,
তো লেখালেখির পাশাপাশি হঠাৎ রেস্টুরেন্ট ব্যবসায় কেন?
স্টুডেন্ট লাইফ থেকেই শুরু করেছি।
হুম হুম
আমি চিটাগং ইউনিভার্সিটির ছাত্রী, তখন থেকেই আমার ওখানে দৈনিকে অনেক লেখা প্রকাশিত হয়েছে, আমার গল্প নিয়ে আমি কাজ করি। তারপর আমি ঢাকায় এসে বাংলা একাডেমিতে একটা স্কলারশিপ নিয়েছি লেখালেখির উপরে।
হুম হুম
ওখানে আমার অনেক প্রতি বছর আমার মেলায় বই বের হচ্ছে। আমি উপন্যাস লিখেছি, ভ্রমণ সাহিত্যের জন্য আমি একটা পুরস্কারও পেয়েছি। তো এইভাবে লেখালেখির পাশাপাশি তখন আমার একটা মাত্র আমি ছেলের বউ, তো আমি আমার শাশুড়িও থাকি, অনেকগুলো দায়িত্ব আছে, এগুলো করি।
অনেকগুলো দায়িত্ব আছে আপনার।
আর আমার দুটো বাচ্চা যখন আমেরিকা লন্ডনে চলে গেল, একটা বড়টা গেল এমআরসিপি করতে, আর ছোটটা যখন এই যে গত দু বছর হয়েছে গিয়েছে, তখন না আমার অনেকটা সময়, ওই সময়গুলোকে আমি কাজে লাগাবার জন্যই আরো এখানে ইনভলভটা বেশি হয়েছে আর কি।
হুম হুম হুম। আপনার লেখালেখি নিয়ে কিছু বলুন, শুরুটা কবে থেকে, আর শিক্ষকতা নিয়েও আমরা জানতে চাই।
লেখালেখিটা হচ্ছে গিয়ে আমার, কেউ যদি আমাকে বলে যে তুমি কি, তোমাকে আমি কি পরিচয় তুমি মনে করো, আমি বলবো যে আমি একজন লেখক। আমি লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করি বোধ করি এবং আমি অনেক উপন্যাস, গল্প এগুলো লিখেছি। এবং লেখা একটা অন্যরকম জগৎ, এটা একটা নিজের সৃষ্টি প্রকাশ করা, ওইটাই, হ্যাঁ বের করা, অনেক জানা, সমাজকে সচেতন করা, এই ধরনের জিনিস,
নিজের মনের ভাব বের করা, অনুভূতিগুলো জানানো, হ্যাঁ করা, অনেকগুলো দায়িত্বও থাকে একজন লেখকের, তাই না?
হ্যাঁ আর
সমাজ পরিবর্তনের জন্য, সুন্দর সমাজ গঠনের জন্য।
গঠনের জন্য। জি। আর শিক্ষকতা হিসাবে আমার, আমি যখন আমার ছোট বাচ্চাটা জন্ম হলো, তখন আমি ওকে স্কুলে দিলাম।
তো এখন হুম
তো আমার বাচ্চাটা খুব একটু একটু মা ভক্ত ছিল, তখন ও স্কুলে যেতে অনেক কান্নাকাটি করতো। তখন আমি ওখানে অ্যাপ্লাই করলাম ওই স্কুলটায়, দেন আমার শিক্ষক হিসেবে হয়ে গেল। তো আমার বাচ্চাটার সাথে আমার একটা ভালো সম্পর্ক, আর আর আমি বাচ্চাদের খুব ভালোবাসি, পড়াতেও ভালোবাসি।
হুম হুম
শিক্ষক হিসেবে আমি অনেক সফল, আমি দু দুবার শ্রেষ্ঠ শিক্ষক হয়েছি।
কংগ্রাচুলেশন।
Thank you.
বাহ, আপনার অর্জনগুলো কি কি?
এই তো একজন, আমি প্রথমে আমি একজন ভালো মা, আমি আমার সন্তানদের এক ভালো করে মানুষ করতে পেরেছি আমি মনে করি এখনো পর্যন্ত।
হুম
তারপরে হচ্ছে একজন আমি ভালো স্ত্রী, আমার হাজব্যান্ড আমার উপর অনেক ভরসা করে, এবং আমি একজন ভালো বউ।
হুম
এখন আমার শাশুড়ি পুরাটাই আমার মানে সে আমার উপর সংসারটা দিয়ে খুব নিশ্চিন্তে আছেন। আর একজন
মানে একজন নারীর আসলে অনেক গুণ, একজন নারী পুরা সমাজকে বদলে দিতে পারে, আর নিজের ঘরকে, পুরা বিশ্বকে, যদি সে সেইভাবে নিজেকে গড়ে তোলে।
অনেক কিছু, জি জি জি
একটা নারীর উপরে অনেক দায়িত্ব থাকে, সেগুলো তাকে পালন করতে হয়।
পালন করতে হয়, জি।
তারপরে সে নিজেকেও সুস্থ রাখবে, নিজে সুস্থ না থাকলে তো আহ অন্যজন মানে সংসারকেও চালাতে পারবে না।
সংসারটা চালাতে পারবে না, সংসার সবার।
তো আপনি নিজেকে কিভাবে এত সুন্দর রেখেছেন, একটু টিপস যদি দিতেন আমাদের দর্শকদের। এত কাজ করার পরেও নিজেকে এত সুন্দর, আহ মানে একদম কি বলবো।
আসলে সবচেয়ে বড় জিনিস কি, নিজেকে ভালোবাসতে হবে, তাই না?
হুম হুম
আমরা অনেক মেয়েরা মনে করি যে একটা সন্তান হয়ে গেল আমি ছেড়ে দিচ্ছি শরীরটা, ওটা না।
হুম
আমার আর আবার হচ্ছে আমার হাজবেন্ড এটা পছন্দ করে, কিন্তু সবচেয়ে আমার আগে মনে রাখতে হবে আমি নিজে কি পছন্দ করি।
হুম রাইট
আমার অবশ্যই নিজের জন্য নিজেকে সুস্থ থাকতে হবে, আমার নিজের জন্য নিজেকে সুন্দর রাখতে হবে।
হুম হুম রাইট।
আমি মনে করি এটাই বড় টিপ।
আচ্ছা, নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে কিছু বলুন, যারা নতুন আসতে চান এই প্রফেশনে।
হুম, অবশ্যই আমার কথা অনেক আমি বলতে চাই যে তাদের অবশ্যই বড় যে জিনিসটা থাকতে হবে, তাদের অবশ্যই ধৈর্য থাকতে হবে এবং তাদের অবশ্যই পরিকল্পনা নিয়ে আগাতে হবে যে আমি কি করব, আসলে আমি কি এই জিনিসটা করব না করব না, ওই নিজেকে ডিটারমাইন করতে হবে যে না আমি এটা করব, তখন সেইভাবে।
হুম
এবং তার অবশ্যই আধুনিক যে আমরা ল্যাপ কম্পিউটার বলি, আমাদের মোবাইল, ডিজিটালি তাকে ট্রেন্ড হতে হবে।
মানে ডিজিটালি তাকে ট্রেন্ড হতে হবে অবশ্যই। হুম যুগের সাথে তাল মিলিয়ে তো চলতেই হবে।
এইসব ক্ষেত্রে তাকে অবশ্যই যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে এবং মানুষের সাথে ইন্টারাপ্ট করতে হবে অনেক বেশি, সোশ্যালাইজ হইতে হবে তাকে বেশি।
হুম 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 সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে হবে, সেটাই।
তাইলে আমার মনে হয় থাকতে হবে তাকে অবশ্যই।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা তো আমি একটা নতুন আমার গল্পগুলো আমি ইংলিশে ট্রান্সলেট করছি,
হুম এখানে অবশ্য দুইটা গল্পের বই আছে, আমরা একটু দর্শকদের দেখাই এটা।
দুটো বই আছে আমার। হ্যাঁ, আমার এটা লাস্টে বেরিয়েছে, যা কিছু শেখা থাকে প্রণয় বিচ্ছেদে বেদনা, এটা হচ্ছে গল্প সংগ্রহ এবং এটা ধন্যবাদ, এটা একটা উপন্যাস জীবনানন্দ দাশের লক্ষ্মী পেঁচা।
প্রচ্ছদটা খুবই সুন্দর। হুম
তো আমি ইংলিশে অনুবাদ করছি কারণ আমি সামনে সার্ক সম্মেলনে যাব, ওটা হচ্ছে আমার দিল্লিতে হয়।
হুম
গত বছর আমি গিয়েছি, তো এবছর আমি আবার যাব।
হুম হুম
ওই ট্রান্সলেট বুকটা হলে আমি ওখানে আর কি ওটা প্রেজেন্ট করব, এই ইচ্ছা। আর রেস্টুরেন্ট নিয়ে ভাবনা হচ্ছে আমার, আমি কুইজিন নিয়ে অনেক রকমের নানা রকমের করতে চাই। এটা যেমন ইন্ডিয়ান, ভবিষ্যতে আমি থাইল্যান্ড, হ্যাঁ থাই কুইজিন নিয়ে কাজ করি, অনেক চলে।
মানে সব দেশের কুইজিন নিয়ে। হ্যাঁ, থাই কুইজিনটা আসলে অনেক চলে, চাইনিজ, থাই, ইটালিয়ান, না এই মোস্ট পপুলার কুইজিন গুলো আপনি রাখতে চান আপনার রেস্টুরেন্টে?
জি ওই হ্যাঁ, রেস্ট আমার রেস্টুরেন্টে না রাখলেও এটা তো অথেন্টিক ইন্ডিয়ান, আমি এখানে আসলে অন্য কিছু করতে, ফিউশন আনতে পছন্দ করেছি কিছু, হ্যাঁ অন্য রেস্টুরেন্ট করা, করা।
ও, করতে চান না, বাট অন্য রেস্টুরেন্ট করতে চাচ্ছেন।
আর হচ্ছে সোশ্যাল ওয়ার্ক করা, যেটা আমি দুটো ক্লাবের সাথে জড়িত, একটা ইন্টারন্যাশনাল, একটা হচ্ছে জনটা ইন্টারন্যাশনাল, ওটার আমি সেক্রেটারি, আর ওটা হচ্ছে ইনার হুইল ক্লাব।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইসব ক্লাবগুলো হচ্ছে মানুষকে, মেয়েদেরকে সচেতন করা।
না অবশ্যই।
এই মেয়েদেরকে সচেতন করে এই ব্যাপারে আমি অনেক কাজ করছি, এটা চালিয়ে যাওয়া।
বাবা, আমরা কথা বলতে বলতে কিন্তু অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে গিয়েছি, কারণ এত সুন্দরভাবে কথা বলছিলাম কখন যে সময়টা চলে গেল আসলে বুঝতে পারিনি। আপনার কেমন লাগলো আমাদের অনুষ্ঠানে এসে?
খুব ভালো লেগেছে আসলে, এত এই অনুষ্ঠানে আসতে পারে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি।
Thank you so much.
ধন্যবাদ।
আবারও নতুন কোনো আয়োজনে আপনার সাথে দেখা হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের পাশে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার নাহার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।